হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নামটা কি ভাই, একটু আমি জানতে পাইতেছি?
আমার নাম মধুমিয়া ভাই।
আচ্ছা ভাই, আপনি এখানে কির জন্য আসছেন সাগর পাড়ে?
ভাই এখানে তো আসছি আমি একটু ঘোরার জন্য।
ঘোরার জন্য আসছেন। তাহলে আমি একটা চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে একটা প্রশ্ন করব, আপনি সঠিক অ্যান্সার দিতে পারলে আমার পক্ষ থেকে, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নগদ 100 টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা বলেন ভাই।
প্রশ্নটা হচ্ছে, আপনি বলবেন ছেলেদের গোসল করতে গেলে কোন জিনিসটা ছোট হয়ে যায়?
ভাই এটা কোনো প্রশ্ন হলো?
ভাই আপনি এটা নেগেটিভ নিলে হবে না, এটা পজিটিভ।
এটা কোনো প্রশ্ন হলো ভাই?
আমি তো বললাম এটা আপনি নেগেটিভ নিবেন না, এটা পজিটিভ প্রশ্ন। আপনি যদি সেটাকে নেগেটিভ ভাবেন তাহলে হবে না। আমি যদি এটাকে সঠিক অ্যান্সার দিতে পারেন, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নগদ 100 টাকা পুরস্কার দেওয়া হবে। দর্শককে দেখাই দিচ্ছি।
ভাই আপনি প্রশ্নটা আবার বলেন।
আমি বলছি যে আপনার সময় থাকবে 30 সেকেন্ড। ছেলেরা গোসল করতে গেলে কোন জিনিস ছোট হয়ে যায়? আপনার সময় শুরু।
ভাই এটা তো দর্শকে বলবে ভাই, আমি আর কি বলবো? এ ধরনের প্রশ্ন তো দর্শককে আপনারা আপনার কমান্ডে লিখে পাঠাবে যে ভাই এটা কোন জিনিস।
সেটা যদি আপনি সঠিক অ্যান্সার দিতে না পারেন, যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তা তো দর্শকেরাই ওখানে দেখবে যে এটা সঠিক না বেসঠিক। আর আপনি যদি না পারেন তাইলে আমি বলবো দর্শক, আমি যে ভাই মধু ভাইকে যে প্রশ্নটা করছি সে সঠিক অ্যান্সার দিতে পারছে না। যদি সে সঠিক অ্যান্সার না দিতে পারে, আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কেউ সঠিক অ্যান্সার দিতে পারেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে 100 টাকার নগদ গিফট। ভাই আপনি কি পারবেন?
ভাই চেষ্টা করে দেখি।
হ্যাঁ। আচ্ছা, আমার বন্ধু ব্যর্থ, সে পারে নাই। দর্শক, প্রশ্নটার সঠিক অ্যান্সার আপনাদের কাছে রইল। খোদা হাফেজ।
ওকে।